আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বাজিত আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো মানে shakib khan এর তুফান ছবি নিয়ে। বলার আগে আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই তুফান ছবিটা আটকানোর জন্য মানে অনেকেই কিন্তু মানে উঠে পড়ে লাগছিল, মানে অনেক প্রযোজক, পরিচালক অনেকেই কিন্তু মানে উঠে পড়ে লাগছিল যাতে তুফান ছবিটা যাতে মুক্তি না পায়, এবং কি বিশেষ করে shakib khan এর ছবি যাতে মানে যে কোনো ছবি যাতে মুক্তি না পায়, মানে shakib khan কে আসলে ঠেকাও, মানে এদের উদ্দেশ্য হচ্ছে যে shakib khan কে ঠেকাও। shakib khan এর একটা শিডিউল না পাইলেই বা shakib khan তাদের বস্তা বস্তা ছবি খারাপ ছবিতে মানে না করলেই মানে shakib khan ভালো না, এটা সেটা ঠিক আছে। আর shakib khan যাতে হল না পায় সেজন্য মানে অনেক ধরনের মানে পলিটিক্স করছিল, ঠিক আছে, সেটাও তারা ধরা খাইছে এবং কি করেছে। যাক, দিন শেষে কিন্তু shakib khan এরই মানে জয় হইলো। আর এবারও মানে এই হল বুকিং এ shakib khan রেকর্ড করলো, মানে এটা খুব মানে ভালো, এবং কি বেশি রেন্টালে মানে হল বুকিং চলতে আছে তুফানের, যেহেতু তুফান বড় বাজেটের ছবি এবং কি হল বুকিংও মানে বেশি, এটা সবাই মানে দিতে, তারা সবাই মানে দিতে আগ্রহ, কারণ জানে যে shakib khan এর ছবি ছাড়া অন্য কোনো ছবি লাগাইলে তাদের হলে চলবে না, তাইলে তারা তো আর এই ভুল করবে না। এই জন্য তারা সবাই কি করছে মানে যারা যারা মানে shakib khan কে ভালোবাসে এবং কি ভালোবাসে বলতে হল মালিকরা তো চিন্তা করে যে যার দর্শক বেশি আমরা তার ছবি লাগাবো, তার ছবি লাগাইলে তার ছবি আইসা দর্শক এসে মানে হলে এসে ছবিগুলো দেখবে। তো অবশ্যই সেই ক্ষেত্রে মানে shakib khan এর মানে দর্শক বেশি, মানে অন্যদের যদি থাকে মনে করেন যে 2%, shakib khan এর 98% দর্শক, সেখানে তাহলে ওই দুজনের জন্য তার মনে করেন যে ওই অন্য ছবি নেবে না, মানে কম টাকা দিল, যেখানে অবশ্যই বেশি টাকা দিয়েও যদি আনা লাগে তো 98 জন সেখানে আসবে, সবসময় মানে জমজমাট থাকবে, একটা ই থাকবে, মানে সব দিক থেকেই তাদের বেচা কিনা হবে, ঠিক আছে। আর তাদের হলেরও একটা ই থাকবে, মানে ভালো থাকবে, সুনাম থাকবে যেন অমুক হলে লোক হয় বা ই হয় বেশি। যাক, এইসব তো মানে সব দিক থেকেই আছে, মানে এটা খুব ভালো একটা বিষয় যে ভালো একটা ছবি আসলে সবাই অ্যাকসেপ্ট করছে এবং কি সবাই মানে এটা দেখাবার জন্য বা সবাই দেখার জন্য মানে আগ্রহী হয়েছে। আর সিনেপ্লেক্স গুলায় তারাও অবশ্যই তো shakib khan এর ছবি চালাবে, তারা সবসময় মানে shakib khan এর ছবি চালায়, তাই এবারও তো অবশ্যই চালাবে। যাক, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কি লাগছে, কেমন লাগছে সেটা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে কথা আছে না যে শয়তানি মানে করলে মানে সে শয়তানিতে নিজেই নিজেই ধরা খায়, তাই শয়তানি করতে দিয়ে বা অন্যের বাস দিতে দিয়ে আসলে নিজেরাই ধরা খাইলো। দিন শেষে কিন্তু shakib khan, Rayan রাফি এরাই কিন্তু মানে জয়ী হইলো, ঠিক আছে।
যাক, এরকম মানে করে বাংলা ছবির জয় হোক, shakib khan এর জয় হোক। মানে সাকিবের আপনারা আপনাদের কমেন্ট বক্সে মানে কমেন্ট করে জানাবেন shakib khan কি আসলে কি রেকর্ড এবারও কি ব্রেক করবে কিনা। আমি মনে করি যে হল বুকিং এ এবারও রেকর্ড ব্রেক করবে, এত কোনো ভুল নেই। ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।